আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে কিছুটা বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকার রেটটা কিছুটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে আপনারা 32 টাকা 20 পয়সার মতো করে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 09 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা, আর বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা 32 টাকা 12 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরিয়া থেকে 32 টাকা 28 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 22 পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 32 টাকা 11 পয়সা, ব্যাংক টু ব্যাংক 31 টাকা 94 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 02 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 93 পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 02 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 42 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের আলিনমা পে থেকে 31 টাকা 90 পয়সার ভিতরে পাবেন। অপরদি বন্ধুরা মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 16 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 90 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 31 টাকা 93 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 88 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 64 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 31 টাকা 77 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 96 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 94 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 03 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 30 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 37 পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা 32 টাকা 46 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।